আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে সমন্বিত সাত ব্যাংকের যে পরীক্ষাটি হয়েছে অফিসার ক্যাশে, সেই পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো সাথেই থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশনে আপনি পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। সমন্বিত সাত ব্যাংক, পদের নাম অফিসার ক্যাশ, সময় ষাট মিনিট, পরীক্ষার তারিখ চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ, পূর্ণমান একশো। এক, সরল বাক্যের প্রধান অংশ কয়টি? উত্তর ক দুইটি। দুই, বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? উত্তর ঘ অধিকরণে পঞ্চমী। তিন নং প্রশ্নে আছে আবরণ শব্দের অর্থ কী? উত্তর ঘ কোনোটিই নয়। চার নং প্রশ্নে বাংলা ব্যাকরণের পদ বলতে কি বোঝায়? উত্তর ঘ বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। পাঁচ নংয়ে আছে আছো তুমি জগৎ মাজারে, এখানে মাজারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ক ব্যক্তি। ছয় নংয়ে আছে নিচের কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর ঘ দাদি। সাত নং প্রশ্নে আছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কত ভাগে ভাগ করেছেন? উত্তর গ পাঁচ। আট নং প্রশ্নে আছে শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? উত্তর খ মন্দির। নয় নং প্রশ্নে আছে যার ঋণ আছে এর এক কথায় প্রকাশ কি হবে? উত্তর গ সব কয়টি। এখানে ঋণী, অধমন্য, খাতক সব কয়টি। দশ নং প্রশ্নের উত্তরে আছে নিচের কোন শব্দদ্বয় শুদ্ধ? উত্তর ক। এগারো নং প্রশ্নের উত্তর নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? উত্তর গ সংস্কৃত ও বাংলা উভয়। বারো, তলোয়া তরোয়াল শব্দটি কোন ধরনের পরিবর্তন দেখা যায়? এখানে উত্তর ক এবং গ দুটি হবে, বর্ণ লোপ এবং বর্ণ বিপর্যয়। তেরো নং প্রশ্নের উত্তরে আছে নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক? উত্তর ঘ তন্মধ্যে, তৎযোগ মধ্যে, তন্মধ্যে। চোদ্দ নম্বর প্রশ্ন আছে দুইটি বিশেষণ পদে সঠিক কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উত্তর ঘ কাঁচা মিঠে। পনেরো, বাঁশি বাজায় বাক্যটি বাঁশি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর ক কর্মে শূন্য। ষোলো নং প্রশ্নে আছে সঞ্চয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর ঘ প্রত্যয়। সতেরো নং প্রশ্নে আছে বদ মোজাজি শব্দের বদ কোন ধরনের উপসর্গ? এখানে উত্তর পার্সি হবে, এখানে নেই, এটা পরাশি আছে, পার্সি হবে। আঠারো নং প্রশ্নে অনুতাপ সমস্ত সব পদটির সঠিক ব্যাসবাক্য কি? গ অনুতে যে তাপ অনুতাপ। উনিশ নং প্রশ্নে আছে গুরু চণ্ডালী দোষে বাক্য কি হারায়? উত্তর ক যোগ্যতা। বিশ নং তৎসম শব্দ কোনটি? উত্তর গ ধর্ম। একুশ নং প্রশ্ন কবর কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর গ মাত্রাবৃত্ত।
বাইশ নং প্রশ্নে আছে, নিচের কোনটি বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ? উত্তর ঘ কুশবরণ কন্যা, কামাল আতাতুর্ক এবং মেঘকুমারী সবকয়টি। তেইশ নং প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? ক স্পন্দন। চব্বিশ, নিচের কোনটি বিশ শতকের পত্রিকা? খ শনিবারের চিঠি। পঁচিশ, ইতর বিশেষ বলতে কি বোঝায়? ক পার্থক্য। Which of the following is not an adjective? ছাব্বিশ নং প্রশ্নে আছে উত্তর খ হিউমর। সাতাশ হচ্ছে which of the following is an adverb phrase? উত্তর খ আফটার the sunset. আঠাশ নং প্রশ্নে আছে pick the appropriate option and complete the sentence we asked him why he had not. এখানে উত্তর ঘ হবে টেলিফোনড আর্লিয়ার। উনত্রিশ নং প্রশ্নে আছে choose the correct preposition to complete the sentence he should be ashamed. এখানে ক হবে অফ his misconduct. তিরিশ নং প্রশ্ন আছে pick the appropriate word and complete the sentence I have a passion. উত্তর ঘ ফর আর্ট অ্যান্ড মিউজিক। একত্রিশ নং প্রশ্নে আছে one who believe that all things and event in life are predetermined can be expressed as. উত্তর খ হবে ফাটালাইস্ট। বত্রিশ নং প্রশ্নে আছে what is the best substitute for the sentence an incline inclination to do kind or charitable acts? এখানে গ উত্তর হবে বেনিভোলেন্স। তেত্রিশ নং আছে the capital punishment means খ ডেথ পেনাল্টি। চৌত্রিশ নং প্রশ্নে আছে the phrase now and then is গ অ্যাডভার্ব। পঁয়ত্রিশ নং প্রশ্নে which of the following word is a verb? ক ইন্টারেস্ট। ছত্রিশ নং প্রশ্নে pick the appropriate words and complete the sentence one of my friends. উত্তর খ হবে is coming today. সাঁত্রিশ নং প্রশ্ন হচ্ছে choose the correct sentence. উত্তর ঘ হবে he is a junior to me. আটত্রিশ find the correct option complete the sentence he did not know the answer and গ গ হবে নাইদার did I. উনচল্লিশ নং প্রশ্নে correct the underline parts of the following sentence it is always better to make people realize the importance of discipline than to impose them on it. উত্তর গ impose it on them. চল্লিশ নং প্রশ্নের উত্তর আছে which one of the correct idiom and phrase for break the ice? উত্তর হবে গ to speak fast after long silence. একচল্লিশ নং প্রশ্নে আছে find the correct spelled word. খ হবে স্যাটেলাইট। বাইশ নং প্রশ্ন আছে which one of the following spelling is correct? উত্তর হবে গ গ্রিভিয়েন্স।
তেতাল্লিশ নং প্রশ্নে আছে select the term that contrasts equilibrium. এখানে ক হবে imbalance. The anatomy for mimic is খ, এটা হবে রিয়েল। পঁয়তাল্লিশ নং প্রশ্ন আছে which one of the following is the nearest in meaning of the word dormant? উত্তর হবে ক, ইনঅ্যাক্টিভ। ছেচল্লিশ নং প্রশ্নে which of the following is the analogy of wings aeroplane? উত্তর হবে গ, হুইলস বাইসাইকেল। সাতচল্লিশ নং প্রশ্নে আছে which of the following is the analogy of cause effect? উত্তর হবে গ, রেইন আমব্রেলা। আটচল্লিশ নং প্রশ্ন আছে which underline part of the sentence is incorrect? He is not the kind of a person who accepts such treatment passively. এখানে উত্তর হবে ক, kind of a person. Which underline part of the sentence is incorrect? এখানে হবে we can not hardly believe that in situation is so serious as justify such as precautions. উত্তর হবে ক, can not hardly. পঞ্চাশ নং প্রশ্নে আছে which underline part of the sentence is incorrect? I will always remember you standing me and offering me encouragement. উত্তর হবে ক, উইল. একান্ন নং প্রশ্নে আছে a school has only three classes having twenty, thirty and forty students respectively. The percentage of students first are thirty percent, fifty percent and sixty percent respectively. The percentage of the first student in the entire school is, উত্তর হবে গ, পঞ্চাশ, ফিফটি। বাউন্ন নং প্রশ্নে আছে a plane travelling at sixty six hundred miles per hour in heading for Chittagong airport at three five eight P M. It was thirty miles from the airport. At what time it will arrive at the airport? উত্তর ক হবে চারটা এক পি এম এ। তিপ্পান্ন নং প্রশ্নে আছে if a two hundred forty meter long meter rails pass a pole in twenty four seconds, how long will it take to pass a six hundred fifty meters long platform? গ eighty nine second. The daily চুয়ান্ন নং প্রশ্নে আছে the daily rate for a hotel room that sleep for people is taka three hundred ninety for one person and X taka for each additional person. If three people take the rooms for one day and each pay taka two hundred ten for the room, then what is the value of X? এখানে উত্তর হবে খ একশো বিশ, হান্ড্রেড টোয়েন্টি, যেটা খ। পঞ্চান্ন প্রশ্ন আছে the value of machine is taka six thousand two hundred fifty. It value decrease by ten percent during the first year, twenty percent during the second year এবং thirty percent during the third year. What will be the value of the machine after three years? উত্তর হবে গ থ্রি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড ফিফটি, এখানে গ হবে তিন হাজার একশো পঞ্চাশ। ছাপ্পান্ন প্রশ্ন the average temperature for the first four day of a week is a forty point two degree Celsius and that one of uh, of the last four day is forty-one point three degree Celsius. If the average temperature for the whole week is forty point six degree Celsius, then temperature on the fourth day is খ, যেটা হবে forty-one point eight degree Celsius. সাতান্ন নং প্রশ্নে আছে, if the radius of a circle is increased by ten hundred percent, by what percent is the area of the circle increased? এখানে উত্তর হবে গ, থ্রি হান্ড্রেড পার্সেন্ট। আমরা আটান্ন নং প্রশ্নতে দেখতে পাচ্ছি, what would be the measure of the perimeter of a square whose area is equal to two hundred fifty-six square centimeter? উত্তর হবে গ, সিক্সটি ফোর সেন্টিমিটার। উনষাট আছে, if A, B and C are the length of the three side of a triangle, then which of the following is true? উত্তর হবে খ, A minus B less than C. ষাট নং প্রশ্নে আছে, the area of a rectangle R with width four feet is equal to the area of a square S which has a perimeter of twenty-four feet. The perimeter of the rectangle R is গ, twenty-six feet. একশো নং প্রশ্নে আছে, if x equal to a plus one by x and y equal to a minus one by x, then x to the power four plus y to the power four minus two x square y square equal to what? মানে কি হবে? উত্তর হবে গ, ষোলো। বাষট্টি প্রশ্নে বাষট্টি নং প্রশ্নে আছে, the difference between two number is five and the difference between their square is sixty five. What is the smaller number? এখানে ক হবে চার। তেষট্টি নং প্রশ্নে আছে, six year ago Hannah was one by fourth of the age she will be after twelve years from now. How old is she now? উত্তর গ, বারো ইয়ার্স, টুয়েলভ ইয়ার্স যেটা। এবং ষষ্ঠী নম্বরে আছে, in a case of sixteen, thirty two star studied English, twenty eight studied Bengali and six did not study either. How many of the students studied both? এর উত্তর হবে ক, সিক্স। পঁয়ষট্টি নং প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, if Masud can do a job in P day while Minas can do the same job in a Q day separately, how long will it take to finish the job if they work together? খ, এখানে আছে P Q by P plus Q days. ছেষট্টি নম্বরে আছে, a motor motorcyclist complete a certain journey in five hours. He covers one third distance at sixty kilometer hour and the rest eighty kilometer hour. The length of the journey is go, এটা হবে থ্রি হান্ড্রেড সিক্সটি কিলোমিটার। সাতষট্টি প্রশ্নে, in a T twenty cricket match, the number of boundaries accrued was twice the number of over boundaries by a team. The team took twenty-two singles run, no two or three runs and could not score from thirty-eight deliveries. How many runs did the team score? Go, three hundred two. How many ways the আটষট্টি প্রশ্নে আছে, how many ways the letter of the word banks can be arranged? এখানে খ হবে একশো বিশ। উনসত্তর আছে, the average of the five consecutive interrogative is x. If the next two number are added, how shall the average vary? উত্তর হবে ক, it shall increase by one. সত্তর নং প্রশ্নে আছে, A clock seen through a mirror shows quarter past three. What is the correct time shown by the clock? এখানে ঘ হবে উত্তর আট অনুপাত পঁয়তাল্লিশ যেটা। একাত্তর আছে When did Pakistan officially recognize Bangladesh? উত্তর হবে গ February twenty two nineteen seventy four. বাহাত্তর নং প্রশ্নে আছে Which is the first central bank in world? খ হবে সাবারজিস র্যাঙ্কস ব্যাংক। তিয়াত্তর নং প্রশ্নে আছে Which planet is the hottest in the solar system? ক এখানে আছে ভেনাস। চুয়াত্তর নম্বর আছে What is the name of the shape with nine side? উত্তর হবে খ ননাজুয়ান। পঁচাত্তর হচ্ছে According to the history of the Rooppur Nuclear Power Station, Bangladesh first concept of building a nuclear nuclear power plant in, উত্তর হবে ক উনিশশো একষট্টি সালে, নাইনটিন সিক্সটি ওয়ান। ছিয়াত্তর নম্বর আছে Begum Rokeya Day is observed in, ঘ নাইন্থ ডিসেম্বর। সাতাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে Carrot is a good source of vitamin A. আটাত্তর নম্বর প্রশ্নে আছে U N Environment Programme U N E P release road map to reduce plastic pollution by eighty percent by, এখানে গ হবে টু থাউজেন্ড ফর্টি। উনাশি নং প্রশ্নে আছে Manat is the currency of which country? উত্তর গ হবে আজারবাইজান। আশি নং প্রশ্নে আছে East Timor was a colony of Portugal. একাশি নং প্রশ্নে আছে Which of the following is the second highest rice producer in the world? উত্তর গ ইন্ডিয়া। বিরাশি নং প্রশ্নে আছে The two thousand twenty four Summer Olympic will be hosted in, খ ফ্রান্স। উত্তর হবে ফ্রান্স খ। তিরাশিতে আছে Cricket is the national game of which country? উত্তর হবে ঘ all of those, Australia, Bermuda, Barbados. চৌরাশি নং প্রশ্ন আছে Which is the is known as the poet of Brahmaputra? খ হবে এখানে ভূপেন হাজারিকা। পঁচাশি The Bangladesh Delta Plan B D P two thousand hundred was approved by the government on, answer হবে যে সেপ্টেম্বর চার দুই হাজার আঠারো, তো টু থাউজেন্ড এইটিন। ছিয়াশি প্রশ্ন In which year did Bangladesh become a member of Commonwealth? উত্তর হবে ক উনিশশো বাহাত্তর, নাইনটিন সেভেন্টি টু। সাতাশি নং প্রশ্ন আছে which is where is the headquarter of Rotary International? উত্তর হবে গ ইলি ইলিনয়েস। অষ্টআশি H D I is an index that represent the development of a country by considering, উত্তর হবে ইনকাম, এডুকেশন অ্যান্ড হেলথ।
উনানব্বই হচ্ছে the first tribal cultural academy of Bangladesh is a located, ক হবে নেত্রকোনা। নব্বই নং প্রশ্ন আছে which year was a kabaddi adopted as the national game of Bangladesh? উত্তর গ নাইনটিন সেভেন্টি টু অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে। একানব্বই প্রশ্ন আছে in M I C R C stand for, ক হচ্ছে কালার। বিরানব্বই হচ্ছে what is the meaning of O M R? ক অপটিক্যাল মার্ক রিডার। তিরানব্বই প্রশ্ন উত্তর যেটা আছে in the common language for A I, গ পাইথন। পাইথন হচ্ছে Python is the common language for A I. চুরানব্বই হচ্ছে which of the following is not a valid data type in M S Excel? গ ক্যারেক্টার। পঁচানব্বই হচ্ছে in M S Word C T R L অর্থাৎ control plus C will result in খ সেন্টার অ্যালাইনমেন্ট। ছিয়ানব্বইতে হচ্ছে word processing, spreadsheet and photo editing are example of, answer হবে ক অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সাতানব্বই হচ্ছে in order to save a Word document as a web page you need to, উত্তর হবে ঘ সেভ এজ এইচটিএমএল। আটানব্বই হচ্ছে which of the following will translate image of text, drawing and photo into digital form? Answer হবে গ স্ক্যানার। A pixel is, answer হবে গ the smallest resolvable part of a picture. এবং একশো নম্বরে যেটা হচ্ছে control shift and alt are called, এখানে ক হবে মডিফাই কি। এই ছিল আজকে আমাদের সম্পূর্ণ ব্যাংকের প্রশ্নের সমাধান। তো সার্কুলারটি অবশ্যই অর্থাৎ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।